আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, দেখেন এটা হলো তিস্তা রেলওয়ে স্টেশন। এখানে একটি মাত্র টিউবওয়েল আছে। এই টিউবওয়েলে যখন ট্রেনটা দাঁড়িয়ে যায়, বিভিন্ন যাত্রী সাধারণরা তখন মানে কি বলবো, এই টিউবওয়েল থেকে পানি নেওয়ার সবাই আর কি ভিড় করে। আসলে পানি মানে মানুষের এই পানির অপর নাম হলো একটি জীবন। পানি এমন একটা জিনিস মানুষের সর্বক্ষেত্রে সবারই কিন্তু প্রয়োজন হয়। এটি দেখেন, আমি তখন থেকে মানে আমি এই জন্য দেখে ভিডিওটা ধারণ করলাম যে দেখেন পানির অপর নাম আসলে যে জীবন, এটা আসলে কল্পনার বাইরে। দেখেন মানুষ পানি নেওয়ার জন্য মানে একজন ভাই দেখেন সে ড্রাম নিয়ে আসছে, পানি তুলতেছে এবং পানি সেখানে ভর্তি করতেছে। হ্যাঁ, তিনি এই যে পানি নিচ্ছেন আর কি ভর্তি করে। এদিকে গাড়ি কিন্তু ছেড়ে দিবে, মানে গাড়ি ছেড়ে দেওয়ার ও সময় হয়ে গেছে। গার্ড সাহেব বাঁশি দিচ্ছে এবং তিনি তাড়াহুড়ো করে কিন্তু পানি মানে নেওয়ার জন্য মানে খুব দ্রুত চেষ্টা করতেছেন যেন অল্প সময়ের মধ্যে যেন পানিটি নেওয়া সম্পন্ন হয়। আসলে এটা একটা হৃদয় বিদারক বিষয় যে আসলে এইভাবে প্রতিটা স্টেশনে পানি নেওয়ার সুযোগ থাকে না। তো দেখেন এখানে একটু সুযোগ পেয়েছে, তাই সবাই পানি নেওয়ার জন্য ব্যস্ত হয়ে গেছে। তো প্রিয় বন্ধুরা, আসলে পানি যে অপর নাম জীবন, আপনি কোথাও যদি মানে বাহিরে কোথাও যাতায়াতের চেষ্টা করেন, সেই মুহূর্তে আপনি বোতলে কিংবা যে কোনো ব্যবস্থা করে পানি নেওয়ার চেষ্টা করবেন। কারণটা হলো পানির অপর নাম জীবন। আপনি ঢাকা গেলেন, একটা ব্যাগের মধ্যে একটু পানি রেখে দিলেন, দেখা যাবে যে এই পানিটা একসময় আপনার বিপদের বন্ধু হিসেবে দাঁড়িয়ে যাবে। তো প্রিয় বন্ধু, আসলে আজ মানে খুবই কুয়াশায় ভরা, মানে আজকে দেখেন মানে এত কুয়াশা পড়ছে, দেখেন দেখাই যাচ্ছে না এবং কাছের মানুষকেও অনেক সময় দেখা যাচ্ছে না, চেনা যাচ্ছে না, এত কুয়াশা পড়েছে। তো শীত পুরোপুরি যে চলে আসছে তা আমরা অনুভব করতে পারি এখন। দেখেন অনেকেই ট্রেনের জন্য দাঁড়িয়ে আছেন, মানে বিভিন্ন জায়গায় তারা যাতায়াত করবেন। আসলে আমি একটু সেই সুযোগটা নিলাম যে একটু ভিডিও করি, কিন্তু আসলে ট্রেন থেকে মানে এই বিশ হাত ত্রিশ হাত পর্যন্ত মানে ক্যামেরা বন্দি হয়, তারপরে আর মানে দেখা যাচ্ছে না।